উত্তর রাষ্ট্রীয় পরিবহন সংস্থায় শূন্য পদে নিয়োগের আশ্বাস দিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। দ্রুত এই নিয়োগের অনুমোদন দেওয়া হবে। মন্ত্রীর সাথে সাক্ষাৎ করার পর কথা জানালেন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। তিনি জানান, পঞ্চাশটি নতুন বাস পেতে চলেছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এক একটি বাসের মূল্য প্রায় সতেরো লক্ষ টাকা। এছাড়াও সংস্থার পরিকাঠামোগত উন্নয়নের বিভিন্ন বিষয় নিয়েও এদিন মন্ত্রীর সাথে কথা হয়েছে এবং মন্ত্রী আশ্বস্ত করেছেন দ্রুত এই পরিকাঠামো উন্নয়নের যাবতীয় বরাদ্দ করা হবে। এছাড়া পরিবহন মন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থাকে মসৃণভাবে চালানোর ক্ষেত্রে যা যা করণীয় সবটাই করছে এবং করবে পরিবহন মন্ত্রক। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা বর্তমানে যে সমস্যায় ভুগছিল তার আশু সমাধান হবে বলে কিন্তু এদিন আশ্বস্ত করেছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলে জানিয়েছেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। আবার একবার জানাবো যে খবর দিকে নজর রাখছিলাম, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার শূন্য পদে নিয়োগের আশ্বাস দিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, আর দ্রুত এই নিয়োগের অনুমোদন দেওয়া হবে। মন্ত্রীর সাথে সাক্ষাৎ করার পর এই কথা জানালেন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়।
আজ মাননীয় পরিবহন মন্ত্রী শ্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয়ের সঙ্গে সাক্ষাৎ হলো এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হলো। বিশেষ করে আমরা বেশ কিছু নতুন বাস পেতে চলেছি, পঞ্চাশটার মতো। এক একটি বাসের মূল্য সতেরো লক্ষ টাকা করে সেন্ট্রালি ক্রয় করে সেটা আমাদেরকে দেওয়া হবে। এবং আমাদের যে নিয়োগ সংক্রান্ত বিষয়গুলো ঝুলে রয়েছিল সেটার একটা সদর্থক বিষয় রয়েছে। মাননীয় মন্ত্রী আমাকে আশ্বস্ত করলেন অল্প সময়ের মধ্যে আমরা সেটি হয়তো অনুমোদন পেয়ে যাব। এবং সবথেকে বড় কথা যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট রিলেটেড কিছু ইস্যু ছিল, সেগুলো মন্ত্রী আশ্বস্ত করেছে, সেই ফান্ডগুলো রিলিজ করা হবে। এবং একই সাথে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমকে খুব স্মুথলি রান করবার জন্যে যে যে প্রয়োজনীয় সাপোর্টগুলো পরিবহন মন্ত্রক থেকে পাওয়ার কথা সেগুলো আমরা সবগুলোই ঠিকঠাকভাবে পাচ্ছি এবং আগামী দিনে পাবো, মন্ত্রী সেটা জানালেন। মন্ত্রী খুব অল্প সময়ের মধ্যেও কোচবিহারও হয়তো আসবেন, বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সঙ্গে ডিসকাশন করবেন, ভিজিট করবেন এবং একই সাথে তিনি এটা জানালেন যে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পারফরমেন্স সেটাতে তিনি আশ্বস্ত এবং আরও আরও যাতে গাড়ি বেশি করে নামানো যায় সে ব্যাপারে যে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার জন্যে তিনি আমাদেরকে জানিয়েছেন। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম যে সমস্যাগুলোতে ভুগছিলাম সেগুলোর আশু সমাধান হবে বলে তিনি জানিয়েছেন।